আজকে মাটি আর স্প্রিংয়ের সাহায্যে তৈরি করব একটা ফানি ডান্সিং দাদু। তো এই ডান্সিং দাদুটাকে আমি কেমনভাবে তৈরি করছি সেটাই আজকে তোমরা দেখো। তো এই দাদুটাকে যার ওপরে বানাবো সেই মাটিটা তৈরি করে নিয়েছি, আর হালকা লম্বা করে মাটিটাকে মেখে দাদুটার বডি তৈরি করে নিয়েছি। আর ছোট ছোট দুটো গোল করে চ্যাপটা করে দিয়ে পাটাও তৈরি করে নিলাম। মাটিটার নিচে দুটো পাগুলোকে জলের সঙ্গে আটকে দিলাম। এবার মাটিটার ওপরে স্প্রিংটাকে বসানোর জন্য সামান্য ফুটো করে দিতে হবে। তো ভালোভাবে ফুটোটা করার পর এবার নিয়ে নিয়েছি একটা স্প্রিং। এবার স্প্রিংটাকে ফুটোটার মধ্যে ভালোভাবে বসিয়ে দিলাম। স্প্রিংটা বসালাম কারণ দাদুর মাথাটা যাতে নড়ে আর দাদুটা দেখতে ফানি দেখায়। তো স্প্রিংটাকে বসানোর পর এবার তৈরি করে নিচ্ছি হাত। প্রথমে একটা হাত বসিয়ে দেওয়ার পর একইভাবে আর একটা হাতও তৈরি করে নিয়েছি। এবার মাটি দিয়ে দাদুর পাঞ্জাবিটাও করে দিলাম। পাঞ্জাবিটা তৈরি করে নেওয়ার পর এবার গোল করে মাটি মেখে নিচ্ছি মাথাটা তৈরি করার জন্য। এবার মাথাটার মধ্যে চোখ, নাক, কান সবই একে একে বানিয়ে নিলাম। মাথাটাকে তৈরি করে নেওয়ার পর এবার এই মাথাটার নিচে ফুটো করে দিচ্ছি যাতে মাথাটা স্প্রিংটার ওপরে বসানো যায়। এবার মাথাটাকে স্প্রিংটার ওপর ভালো করে বসিয়ে দিলাম। এবার জল দিয়ে দাদুর পুরো শরীরটাকেই ভালো করে ফিনিশিং করে দিলাম। এবার একটা ছোট্ট সাইজের ছাতা তৈরি করে দাদুর হাতে বসিয়ে দিলাম। কিছুক্ষণ পর মাটিটা হালকা শুকিয়ে গেলেই দাদুটাকে কালার করে নিব। প্রথমেই কালার করার আগে সাদা কালার দিয়ে করে দিচ্ছি প্রাইমারটা। তো গোটা শরীরে প্রাইমার করে দেওয়ার পর এবার পাঞ্জাবির কালারটা করছি হলুদ কালার। পুরো পাঞ্জাবিটাকে হলুদ করে দেওয়ার পর এবার দাদুর মুখে স্কিন কালারটা করে দিচ্ছি। মুখের পাশাপাশি হাতে, পায়ে আর গলাতেও স্কিন কালারটা করে দিলাম। এবার চোখে কালো কালার দিয়ে মণিটাও এঁকে দিলাম। লাল কালার দিয়ে নিচে ঠোঁটটা এঁকে দেওয়ার পর উপরে কালো কালার দিয়ে ভুরুটাও এঁকে দিলাম। আর নিচে যার ওপরে দাদুটাকে বানিয়েছিলাম সেই জায়গাটা করে দিলাম সবুজ কালার। এবার দাদুটাকে আসল দাদু মনে করার জন্য নিয়ে নিয়েছি তুলো। মাথার ওপরে চুলটা আর দাড়িটা সাদা কালার দিয়ে না করলে দাদুটা আসল দাদুর মতো মনেই হবে না। তাই প্রথমে সাদা তুলোটা দাদুর মাথার ওপরে বসিয়ে দিচ্ছি। এক সাইডে বসিয়ে দেওয়ার পর একইভাবে আর এক সাইডেও বসিয়ে দিলাম। তো এভাবেই হয়ে গেল দাদুর পাকা চুল। এবার দাড়িটা তৈরি করার জন্য নিচে আঠা দিয়ে তুলোটাকে ছড়িয়ে ভালোভাবে আঠার সঙ্গে বসিয়ে দিলাম। দাড়িটা করার পর দাদুর মোচটাও বসিয়ে নিলাম। তো দেখো আমাদের ডান্সিং ফানি দাদু রেডি হয়ে গেল। তো দাদুটা দেখতে কেমন লাগছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আর তোমাদের দাদুটাকে দেখতে ফানি লাগছে কিনা সেটাও জানিও।
মাটি দিয়ে ডান্সিং দাদু বানিয়ে রং করার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। আর এরকম নতুন নতুন ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তাহলে আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আসছি পরবর্তীতে নতুন আর একটা ভিডিও নিয়ে।